হযরতে আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট একটা পাথর দ্বারা ইদা দিয়া ডিল মাইরা বাঘ মারছেন, আপনাদের সবার মনে আছে? সমস্ত শহরের ভিতরে সুনাম সুকীর্তি, আমরা শত চেষ্টা করেও রাস্তার মুখ থেকে বাঘটাকে সারাইতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট একটা পাথরের কোনা দিয়া ইডা মাইরা বাঘ মারছে, ইডা সাধারণ কোনো মানুষ না। তখন বাদশাহ জুনাওয়াজের দরবারে একজন ব্যক্তি ছিলেন জন্মগতভাবে অন্ধ, উনি আইসা বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে তামের, তুমি যেহেতু ছোট্ট পাথর দ্বারা ইডা দিয়া বাঘ মারছো, তাহলে আমার বিশ্বাস তুমি চাইলে আমার অন্ধ চোখ ভালো করতে পারবা। আপনারা আওয়াজ করে বুঝে থাকলে বলেন, সন্তান দেওয়ার মালিককে, অন্ধ চোখ ভালো করার মালিককে? না সন্তান দেওয়ার মালিক বাবা শাহজালাল, শাহপরান, মাইজভান্ডারি, দেওয়ানবাগি, আটরশি, সবকিছুর মালিক কে? আর জোরে বলেন কে? আব্দুল্লাহ ইবনে তামের বলেন, অন্ধ চোখ ভালো করার ক্ষমতা আমার নাই, তবে হ্যাঁ আমি এইটুকু বলতে পারি, আমি যেই খোদার কালিমা পড়ে মুসলমান হইছি, তুমিও যদি সেই খোদার কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, দুইজন মিলে যদি আল্লাহর কাছে দোয়া করি, আমার আল্লাহ চাইলে তোমার অন্ধ চোখটাও ভালো করে দিতে, এই ক্ষমতা আল্লাহর আসানা নাই? সাথে সাথে বাদশাহ জুনাওয়াজের পার্লামেন্টের সদস্য কালিমা পড়ে মুসলমান হইলেন, দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বুল আলামিন, আপনি সর্বময় ক্ষমতার মালিক, ও মালিক আপনি তো অন্ধ চক্রে চাইলে ভালো করতে পারেন। আপনার ওই বান্দা একাত্মবাদের বিশ্বাস করিয়া কালিমা পরে মুসলমান হইছে। মালিক রে, আমি একজন নব মুসলিমকে নিয়া আপনার শাহী দরবারে দুই কানা বিজ্ঞান হাত বাড়াইলাম। বিশ্ব নবী ফরমান, একটা সন্তান মার গর্ভ থেকে জন্মগ্রহণ করার পরে যেমন নিষ্পাপ, কোন কাফের কালিমা পরে মুসলমান হওয়ার সাথে সাথে তেমন নিষ্পাপ। ও রব্বুল আলামিন, আমি একজন বেগুনা মাসুম নিষ্পাপ নব মুসলিমকে নিয়ে আপনার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, আপনি চাইলে কি পারেন না তার অন্ধ চোখটাকে ভালো করে দিতে? এমন ভাবে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে শুরু করে দিল, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, দুইটা মানুষ মোনাজাতের ভিতরে থাকা অবস্থায় আমার আল্লাহ ওই অন্ধ ব্যক্তির চোখটাকে ভালো করে দিয়েছেন।
সুনাম বাড়ছে না কমছে? সুনাম বাড়ছে না কমছে? সকালবেলা যখন এই অন্ধ ব্যক্তি সংসদ ভবনে গিয়া ঢুকছে, বাদশা ক, কিরে তুই না কানা আসলে বালা হইলে কোন দিন? বলে, বাদশাহ আপনি যেই ছেলেটাকে জাদুর শিকার জন্য পাঠাইছিলেন, এই যুবকটা সত্যের সন্ধান পেয়ে কালিমা পড়ে মুসলমান হইছে, আমিও তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইছি, দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার অন্ধ চোখটা ভালো করে দিয়েছেন। বাদশাহ সাথে সাথে আব্দুল্লাহ ইবনে তামের এবং ওই খ্রিস্ট ধর্মের আলেম এবং বাদশাহ জু নওয়াজের পার্লামেন্টের সদস্য তিনজনকে রাজদরবারে ডাকাইয়া আব্দুল্লাহ ইবনে তামেরকে রেখে বাকি দুইজনকে সাথে সাথে হত্যা করে দিলেন। বাদশার উদ্দেশ্য হলো ইসলাম যেন আর চুল পরিমাণ সামনে আগায় যেতে না পারে। আমার আল্লাহ যদি ইসলামকে আগায় নিয়ে যেতে চান, পৃথিবীর কোনো বাতিল কোনোদিন বন্ধ করতে পারবে না। এখন আব্দুল্লাহ ইবনে তামেরের পালা। বাদশাহ জু নওয়াজে বলেন, ও আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কি কালিমা সারবা না মরবা? আব্দুল্লাহ ইবনে তামের কই, বাদশাহ, যেই কালিমা পড়ে মুসলমান হইছি, এই কালিমার ভিতরে এত মজা, এত মজা, একবার না দুইবার না, আমি হাজারবার মরতে রাজি, এরপরও কালিমা ছাড়তে রাজি না। এবার বাদশাহ র্যাব বাহিনী দিয়া, র্যাব চিনেন তো? র্যাব জীবনে দেখছেন? সারা শৈল কালা পোশাক, এর নাম কি? র্যাব। বাদশাহ র্যাব বাহিনী দিয়া আব্দুল্লাহ ইবনে তামেরকে সাথে দিয়া বলছেন, ও র্যাবের কমান্ডার, আব্দুল্লাহ ইবনে তামেরকে নিয়ে একটা পাহাড়ের উপরে তুলবা, পাহাড়ের উপরে তুলে ওই ধাক্কা দিয়ে ফেলে দিবা না, বলবা এখনো সময় আছে, যদি তুমি কালিমা ছাড়ো তাহলে বাঁচবা, কালিমা না ছাড়লে পাহাড়ের উপর থেকে ধাক্কা দিব, নিচে পড়ে তুমি এখানেই শেষ। এবার এবার আপনারা আওয়াজ করে বুঝে থাকলে বলেন তো দেখি, এই পাহাড়টা চলে কার ইশারায়? আর জোরে বলেন কার ইশারায়? আব্দুল্লাহ ইবনে তামের পাহাড়ের উপরে থেকে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বুল আলামিন, জমিনের মালিক যেমন আপনি আল্লাহ, পাহাড়ের মালিক তো আপনি আল্লাহ। আল্লাহ গো, আপনি তো চাইলে আমার বাদশা জু নওয়াজের র্যাব বাহিনীর হাত থেকে বাঁচাইতে পারেন। এমন ভাবে যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে শুরু করে দিল, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, পাহাড়ের ভিতরে ভূমিকম্পন সৃষ্টি হইয়া বাদশা জু নওয়াজের সমস্ত র্যাব বাহিনীর সদস্যরা পাহাড়ের নিচে চাপা পড়ে মারা গেল। আব্দুল্লাহ ইবনে তামের নিরাপদে বাদশা জু নওয়াজের দরবারে বাদশা জু নওয়াজ কই, ও আব্দুল্লাহ ইবনে তামের, আমার র্যাব বাহিনী কোথায়? বলে পাহাড়ের নিচে। সুবহানাল্লাহ কান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাদশা জু নওয়াজে আবার আব্দুল্লাহ ইবনে তামের।
রে নৌবাহিনী দিয়ে স্টিমারের মধ্যে করে সাগরের মধ্যে পাঠাইলেন আর বললেন, ও নৌবাহিনীর কমান্ডার, আব্দুল্লাহ ইবনে তামেরকে সাগরের মাঝখানে নিয়া ধাক্কা দিয়া ফেলে দিয়া তোমরা চলে আসবা। যেই কথা সেই কাজ। আব্দুল্লাহ ইবনে তামের হাত পাও বাঁধিয়া নৌবাহিনীর সদস্যরা সাগরের মধ্যে যখন নিয়ে যায়, আব্দুল্লাহ ইবনে তামের রহমাতুল্লাহি আলাই স্টিমারের মধ্যে তাকিয়া আল্লাহর কাছে কান্দে আর দোয়া করে, মালিক রে, পাহাড়ের মালিক যেমন আপনি আল্লাহ, এই সাগরের মালিকও তো আপনি আল্লাহ। আল্লাহ গো, আপনি কি চাইলে বাদশা জুনাওয়াজের নৌবাহিনীর হাত থেকে আমাকে বাঁচাইতে পারেন না? এমন ভাবে যখন কান্না করে দোয়া করতে শুরু করে দিল, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, যেমনি ভাবে পাহাড়ের ভিতরে ভূমিকম্পন সৃষ্টি হয়েছিল, এমনি ভাবে সাগরের ভিতরে উত্তাল তরঙ্গ শুরু হইয়া স্টিমার ডুবে বাদশা জুনাওয়াজের সমস্ত নৌবাহিনীর সদস্যরা মারা যায়। আব্দুল্লাহ ইবনে তামের নিরাপদে বাদশা জুনাওয়াজের দরবারে। বাদশা জুনাওয়াজ কই, ও আব্দুল্লাহ ইবনে তামের, আমার নৌবাহিনী কোথায়? বলে সাগরের নিচে। রে পাঠাইলাম পাহাড়ের নিচে, নৌবাহিনী পাঠাইলাম সাগরের নিচে, তুমি তো দেখা যা উসামা বিন লাদেনের চাইতে কম না।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে তামের বলেন, বাদশা আপনি কি আমাকে হত্যা করতে চান? বলে, আ তুমি তোমাকে আমি হত্যা করতে চাই। বাদশারে, আপনি সমস্ত চেষ্টা করেও আমাকে হত্যা করতে পারবেন না। আমার যদি আপনি মারতে চান, আমার পদ্ধতি অবলম্বন করতে হবে। বলে, কি তোমার পদ্ধতি? ও বাদশা জুনাওয়াজ, আপনি সমস্ত দেশের মধ্যে এলান করে দেন, মাইকিং করে দেন, এমন দিন এতটার সময় আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করা হবে। দুই নাম্বার হলো, আমার ব্যাগ থেকে একটা তরবারি বের করে আপনি আমাকে তীরটা মারবেন, আমার ব্যাগ থেকে একটা রশি বের করে আপনি আমাকে একটা গাছের সাথে ডালবে ভালো কইরা বানবেন। মুসলমান ভাইরা রে আমার, এবার বাদশা জুনাওয়াজে সমস্ত দেশের মধ্যে এলান করে দিলেন, মাইকিং করে দিলেন, এমন দিন এতটার সময় আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করা হবে। তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সর্বনিম্ন তিরিশ হাজার, সর্বোচ্চ লাখেরও বেশি মানুষ জমা হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে তামের ব্যাগ থেকে রশি বের করে একটা ডালের সাথে শক্ত করে বানলেন। আব্দুল্লাহ ইবনে তামের ব্যাগ থেকে তীর বাইর কইরা ওই তীরটা যখন আব্দুল্লাহ ইবনে তামের দিকে সারবেন, উনি সেখানে একটা দোয়া পরে তীরটা সারলেন, বিসমিল্লাহি রব্বি হাজা গুলাম। ওই যুবকের প্রভুর নাম নিয়ে যখন তীরটা সারলেন, ওই তীরটা আব্দুল্লাহ ইবনে তামের শুল পড়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে তামের দুনিয়া থেকে বিদায় হইয়া আল্লাহর তুলি জান্নাতের মেহমান হয়ে যায়। এই দৃশ্য কাফের বেঈমানরা দেখার সাথে সাথে চিৎকার করে বলে উঠলেন, এ বাদশা জুনাওয়াজ, আপনি শত চেষ্টা করো আব্দুল্লাহ ইবনে তামেরকে কিচ্ছুই করতে পারলেন না। শেষ মুহূর্তে আব্দুল্লাহ ইবনে তামের বাতানো পদ্ধতি অনুযায়ী উনির পূর্বর নাম নিয়া, উনির মালিকের নাম নিয়া যখন আপনি তীরটা সারলেন, সারার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে তামের মারা গেল। এতে করে আমাদের বুঝতে আর কোনো বাকি রইল না, আপনি হলেন ভ্রান্ত, আপনি হলেন গুমরাহি। আব্দুল্লাহ ইবনে তামের যেই খুদার কালিমা পড়ে মুসলমান হইছে, উনি হলেন একমাত্র আল্লাহ, তার দ্বীনে এলাহি হলো সত্য ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও বাদশা জুনাওয়াজ, এতদিন পর্যন্ত আমরা যা করছি ভুল করছি, আর ভুল করতে চাই না। এবার একজন না দুইজন না, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই দৃশ্য দেখার সাথে সাথে তিরিশ হাজার কাফের বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মারলেন একজন, মুসলমান হইলেন কয় হাজার?
ত্রিশ হাজার,
সবাই বলেন, মারলেন একজন, মুসলমান হইলেন কয় হাজার?
ত্রিশ হাজার।
ইসলামের আওয়াজকে কেউ কোনোদিন বন্ধ করতে পারবে?
জিনা জিনা।
আর জোরে বলেন, পারবে?